পরিজন নিয়ে তারা চলাফেরা করতে পারতেছে। সেখানে কুকুর নির্ধারণ না করলে সেখানে আগামীতে মানুষ আর পর্যটন কেন্দ্রে যেতে পারবে না। সেই কুকুরগুলোর জন্য মানুষকে সেখানে হয়রানির শিকার হতে হয়। এগুলো আমাদের বর্তমান সরকারকে এদিকে নজর দিতে হবে। সেগুলো সম্পর্কে জানার দরকার ছিল। আমাদের বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা যেখানে পর্যটনরা এখনো যাওয়ার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে থাকে, আপনারা সেটাকে উন্মুক্ত করে দেওয়ার জন্য বিশেষ আহ্বান করছি। দ্বিতীয় নম্বর আরেকটি বিষয় আমাদের রয়েছে, আপনারা জানেন দ্রব্যমূল্য। দ্রব্যমূল্য যদি মানুষের নিয়ন্ত্রণের ভিতরে না থাকে তাহলে মানুষ, গরিব অসহায় মানুষগুলো অনাহারে কষ্টে তাদের জীবন যাপন করতে হবে। তার জন্য আমাদের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে দেশে উৎপাদন ক্ষমতা বাড়িয়ে সেখানে যদি আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে চলে আসে, নিজস্ব উৎপাদন যদি আমাদের থেকে যায়, তাহলে আমাদের দ্রব্যমূল্য অটোমেটিকভাবেই এগুলো নিয়ন্ত্রণে চলে আসবে। আরেকটি বিষয় রয়েছে, মানুষ এখন চিকিৎসার ক্ষেত্রে অনেক ভোগান্তির শিকার হচ্ছে, আমাদেরকেও সেদিকে নজর দিতে হবে। বর্তমান সরকারের কাছে আমাদের বিশেষভাবে আহ্বান করছি, আমাদের উল্লেখযোগ্য তেরো দফার মধ্যে দুটি দফা হচ্ছে, একটি হচ্ছে নারকেল জিঞ্জিরা, যেটাকে আগে ছিল সেই নামে আপনারা সবাই চিনবেন না, বর্তমানে সেন্ট মার্টিন হিসেবে আপনারা সবাই চিনে থাকেন। পর্যটন এমন একটি কেন্দ্র যেখান থেকে আপনারা জানেন মালদ্বীপের মতো একটা দেশ যার কোনো উৎপাদন ক্ষমতা নেই, সেই দেশও এখন পর্যটন দিয়ে বিশ্বের বুকে তাদের অবস্থান অনেক এগিয়ে নিয়েছে। আমাদের বাংলাদেশেও পর্যটনগুলোকে এভাবে আরো শক্তিশালী করতে হবে, যেখানে বাইরের দেশ থেকেও মানুষ আসবে, আমাদের অর্থনীতি আরো শক্তিশালী হবে। আমাদের অর্থনৈতিক দিক থেকে আমরা এখন অনেক পিছিয়ে রয়েছি। বিশেষ করে আজকের আলোচনা উল্লেখযোগ্য দুটি বিষয় আপনাদেরকে আমি ক্লিয়ার করলাম। বর্তমান সরকারের কাছে আমাদের আকুল আবেদন এই দুটি বিষয়, একটি হচ্ছে সেন্ট মান্ডি অথবা নারকেল জিঞ্জিরাকে বলা হয়, আর একটি হচ্ছে আমাদের ক্রয় ক্ষমতার ভিতরে নিত্য প্রয়োজনীয় জিনিসকে আনতে হবে, চিকিৎসার সেবা মানুষের নিকটে রাখতে হবে, যেগুলো দ্বারা মানুষ যদি তাদের চিকিৎসা সেবা যদি না পায় তাহলে মানুষ চিকিৎসার অভাবে মানুষের কষ্ট করে মৃত্যুবরণ করতে হবে।
সমাজ কর্তৃক আয়োজিত তেরো দফা মানববন্ধন এর সম্মানিত সভাপতি, উপস্থিত আইন শৃঙ্খলা বাহিনী এবং মুসলিম জনতা ভাইয়েরা আমার, আপনারা অবশ্যই অবগত আছেন যে বাংলাদেশ একটি মুসলিম দেশ, যে দেশে প্রায় আটানব্বই পার্সেন্ট মুসলমান বাস করে। তারপরও আমরা মুসলমানের অধিকার থেকে বঞ্চিত। তার একমাত্র কারণ হচ্ছে সঠিক ইনসাফ দান। তার একমাত্র কারণ হচ্ছে সঠিক ইনসাফ দান। সঠিক ইনসাফের অভাব। তাই আমরা সঠিক ইনসাফ পেতে হলে, আমাদের মুসলমানদের অধিকার বাস্তবায়ন করতে হলে খেলাফত আলা মিনহাজুন নবুয়ত এর বিকল্প নেই। এই পরিপ্রেক্ষিতে আমরা আজ এই বিশাল মানববন্ধনের আয়োজন করেছি। এখন এই মানববন্ধনের দাবিগুলো আপনাদের সামনে পেশ করার চেষ্টা করবো ইনশাল্লাহ, মহান আল্লাহ পাক যতটুকু তৌফিক দান করেন।
আমাদের এই দফাগুলোর মধ্যে হচ্ছে প্রথম যে দফা, যিনি আমাদের নবী, যিনাকে সৃষ্টি করা না হলে কুল কায়নাতের কোনো কিছু সৃষ্টি করা হতো না, যিনি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আহলে বাইত আলাইহিমুস সালাম, উনাদের শানে কুলাঙ্গার মনে মানহানি করলে তাদের শরয়ী শাস্তি মৃত্যুদণ্ড বাস্তবায়ন করতে হবে। এবং পাঠ্যপুস্তকে হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আহলে বাইত আলাইহিমুস সালাম উনাদের জীবনে অন্তর্ভুক্ত করতে হবে। অপরপক্ষে কাফির, মুশরিক, বেদিন, বদ্দিন, ইহুদি, নাসারাদের পাঠ্যপুস্তক বাতিল করতে হবে। মানুষের কল্যাণের জন্য অবিলম্বে বেওয়ারিশ কুকুর নিধন করতে হবে। বেওয়ারিশ কুকুরের কামড়ে প্রতিদিন অনেক মানুষ, সাধারণ মানুষ আহত হচ্ছে, আবার অনেকে রাবিশ নামক রোগে মারা যাচ্ছে। তারপরও কতিপয় কুকুর পূজারী এনজিওদের কারণে কুকুর নিধন করা হচ্ছে না, অথচ পবিত্র দিন ইসলামে কুকুর নিধন করা সম্মত, শরীয়ত সম্মত। ইসকন সহ সমগ্র উগ্র হিন্দুত্ববাদী সকল সংগঠন নিষিদ্ধ করতে হবে। যারা অখণ্ড ভারতের প্রচার করে তারা রাষ্ট্রদ্রোহী, তাদেরকে গ্রেফতার করে শাস্তি দিতে হবে। পবিত্র দিন ইসলামে গান বাজনা হারাম, তাই কোনো দিবস উদযাপন, নববর্ষ বরণ, থার্টি ফার্স্ট নাইটের নামে বেহায়াপনা, গান বাজনা, অশ্লীল কনসার্ট, মদ পান সহ সকল হারাম কাজকে নিষিদ্ধ করতে হবে। তার বিপরীতে সামা ও দুয়ার মাহফিল এর আয়োজন করতে হবে। উপস্থিত ভাইয়েরা আমার এবং অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা নিশ্চয়ই অবগত আছেন এবং বিগত শাসনামল দেখেছেন। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, হকুল ইবাদ রক্ষার্থে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য এবং চিকিৎসা সেবার মূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে হবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে হবে, অন্যথায় দেশে শান্তি ফিরে আসবে না। এই দেশের খেটে খাওয়া দিন মজুর মানুষ, কৃষক মানুষ ঠিক মতো তিন বেলা খেতে পারে না। আজ মানুষ বড় অসহায়। আশি থেকে একশো টাকা কেজি চাল কিনতে হয় এবং সবজির বাজারে গেলে একশো টাকার নিচে কোনো সবজি পাওয়া যায় না। একশো টাকা কেজি আলু কিনতে হয়, একশো টাকার উপরে পেঁয়াজ কিনতে হয়। তাই আপনাদের প্রতি আমার আহ্বান করব, আপনারা এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হ্রাস করতে হবে। বাংলাদেশ একটি দরিদ্রশীল দেশ, চিকিৎসা সেবায় সাধারণ জনগণ অনেক হয়রানির শিকার হতে হয়। যেমন মানুষ যখন অসুস্থ হয়ে ডাক্তারের কাছে চিকিৎসার জন্য যায়, তখন ডাক্তারকে প্রথমত সর্বনিম্ন সাত থেকে আটশো টাকা ভিজিট দিতে হয়। তারপরও ডাক্তার সাহেব প্রেসক্রিপশনে কোনো মেডিসিন লিখেন নাই, উনি লিখে দেন অমুক ডায়াগনস্টিক সেন্টারে চলে যান।
চলে যান, অমুক অমুক টেস্ট করে নিয়ে আসেন, এখান থেকে তারা কিছু বেনিফিট পান। তাই অন্তর্বর্তীকালীন সরকার, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আপনারা এদিকে একটু নজর দেন, যাতে আমাদের এই দরিদ্রশীল দেশের খেটে খাওয়া মানুষ যাতে হয়রানির শিকার না হয়। এই আমাদের দাবি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমাদের আহ্বান, আপনারা দয়া করে আমাদের এই দরিদ্রশীল দেশের মানুষের প্রতি সুনজর দেন। আপনাদের এই সুনজরে আমাদের দেশের প্রায় ত্রিশ থেকে চল্লিশ কোটি জনগণ শান্তি পাবে। তাই আপনাদের দৃষ্টিভঙ্গি বদলান। আপনাদের দৃষ্টিভঙ্গি বদলালে ত্রিশ চল্লিশ কোটি মানুষের মুখে হাসি ফুটবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। এখানে বক্তব্য অনেক কিছু আপনারা শুনেছেন। আরো নারকেল জিঞ্জিরা দ্বীপকে সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিতে হবে। নারকেল জিঞ্জিরা দ্বীপে পর্যটন প্রবেশ কোনো প্রকার বাধা দেওয়া যাবে না। স্বাধীন বাংলাদেশের মানুষ দেশের সর্বত্র চলাচল করতে পারে, এর জন্য আলাদা সরকারি অনুমতি নেওয়ার নিয়ম বাতিল করতে হবে। মুসলমানদের পরিচয় থাকার পরও যে সমস্ত ধর্ম ব্যবসায়ী উলামায়ে সুরা হিন্দুদের দালালি করে মুসলমানদেরকে হিন্দুদের সাথে সম্পৃক্তি করতে বলে, মন্দির পাহারা দেয়, মন্দির পাহারা দেয়, মূর্তি বানাতে উৎসাহিত করে মুসলমানদেরকে পর্দার ব্যাপারে শিথিল হতে বলে, তাদেরকে মুনাফিক এবং প্রতারক হিসাবে চিহ্নিত করতে হবে এবং এদেরকে সমাজচ্যুত করতে হবে। এদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না, এদেরকে মসজিদ এবং মাদ্রাসা থেকে বহিষ্কার করে শাস্তির আওতায় আনতে হবে। এই উপস্থিত আমার জনতা, এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করিলাম। আল্লাহ হাফিজ। ভালো থাকেন, সুস্থ থাকেন।
এবং শ্রমিক জনতা মেহনতি সর্বসাধারণের প্রাণের বিনিময়ে আমরা পেয়েছিলাম স্বাধীন একটি ভূখণ্ড, সেই সোনার বাংলাদেশ। সেই সোনার বাংলাদেশে দীর্ঘ পনেরো বছর সাত মাস সম্পূর্ণ অসাংবিধানিকভাবে অনৈতিকভাবে রাষ্ট্র ক্ষমতায় ছিল ভারতের দালাল এবং ইসলাম বিদ্বেষী দল বাংলাদেশ আওয়ামী লীগ। আমি সাধারণ জনগণকে জানিয়ে দিতে চাই, ভারতের তুষামতি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশে উগ্র উত্তরবাদী ইসকন হিন্দুদের সংগঠন চিরতরে নিষিদ্ধ করতে হবে। সাম্প্রতিক সময়ে আপনারা বিগত দুই দিন আগে দেখেছেন, খেলার কনসার্টের নামে সিলেটের ওয়াজ মাহফিলকে বন্ধ করেছে। এগুলোর তীব্র নিন্দা জানাই। সম্মানিত উপস্থিতি, আমরা যাতে বাংলাদেশে ইমান, আমল এবং সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্র হিসেবে মুসলমানদের নাগরিক অধিকার ইসলামকে সমন্বিত রাখতে পারে, সেই আশাবাদ ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি।